আগামী বুধবার মহাশিবরাত্রির দিনে ভুলেও কাউকে দেবেন না এই ৫টি জিনিস, তাহলে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে, অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হতে পারে সারা জীবন। বাবা মহাদেব সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আমাদের হিন্দু সনাতন ধর্মে মহাশিবরাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ বলে বিবেচিত। এছাড়া মহাশিবরাত্রির দিনটি ধর্মীয় আধ্যাত্মিকতার দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। জানেন কি মহাশিবরাত্রি কেন পালন করা হয়? ধর্মীয় শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিনটি বাবা মহাদেব ও মাতা পার্বতীর বিবাহের দিন হিসাবে পালন করা হয়। ধর্মীয় আধ্যাত্মিকতার দিক দিয়ে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাস অনুসারে মানা হয়ে থাকে যে মহাশিবরাত্রির দিন সমস্ত নিয়মবিধি মেনে বিশেষ ভক্তি ও শ্রদ্ধা অনুসারে বাবা মহাদেব ও মাতা পার্বতীর পুজো অর্চনা ও আরাধনা করলে এবং বাবার মাথায় দুধ ও জল অর্পণ করলে সমস্ত পাপ নষ্ট হয়, ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ হয়। তাই এই পবিত্র ও পূর্ণ দিনে ভুলেও আপনারা আপনার বাড়ি থেকে এই ৫টি জিনিস কাউকেই দেবেন না, তাহলে কিন্তু আপনার জীবন ও সংসারে নেমে আসতে পারে চরম অশান্তি, অভাব অনটন ও দুর্ভাগ্যের শিকার হতে পারেন আপনি। তাই এই দিনে ভুলেও আপনি কাউকে দেবেন না এই ৫টি জিনিস। চলুন বন্ধুরা, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির দিনটি পালিত হয়। এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রির দিনটি পালন করা হবে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার দিন। চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025।
এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 মিনিট থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিটে। বন্ধুরা, যেহেতু শিবরাত্রির পুজোটি সন্ধ্যার পর অর্থাৎ রাত্রিবেলা করা হয়, তাই উদয় তিথি অনুসারে 26শে ফেব্রুয়ারি বুধবার দিনই সন্ধেবেলা থেকে পুজো শুরু করা হবে। তবে যারা সকালের পুজো করতে চান তারা বুধবার দিন সকালে 8টা 31 মিনিটের পর থেকে পুজো শুরু করতে পারেন। অর্থাৎ যে কোনো মন্দিরে গিয়ে আপনারা মন্দিরের শিবলিঙ্গের পুজোটি করে আপনারা বাবার মাথায় জল ঢেলে বাবার কৃপা ও আশীর্বাদ আপনারা নিতে পারেন। শিব পুজো করতে কি কি লাগে বা শিব মন্দিরে গিয়ে পুজো দিতে গেলে কি কি উপকরণ লাগে সে বিষয়ে সংক্ষেপে বলে দিচ্ছি। দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট। বাবার পুজোতে বেশি কিছু জিনিসের প্রয়োজন হয় না। তবে বাবা মহাদেবের কিছু প্রিয় জিনিস রয়েছে, সেগুলি দিয়েই বাবা মহাদেবকে নিবেদন করলে বাবা অধিক তুষ্ট হন এবং ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। শিব পুজো করতে হলে সর্বপ্রথম বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হবে। পঞ্চামৃত তৈরি করতে লাগে দুধ, দই, ঘি, মধু এবং চিনি বা শর্করা। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা হলো সর্ব উত্তম এবং বাবা মহাদেবকে প্রিয় ফুল, ফল ও মিষ্টি নিবেদন করে পুজো আপনারা সম্পূর্ণ করতে পারেন। বাবা মহাদেবের প্রিয় ফুলগুলির মধ্যে হলো আকন্দ, ধুতরা, নীলকণ্ঠ এবং যে কোনো প্রকার সাদা ফুল। ফলের মধ্যে অবশ্যই আপনারা দিতে পারেন বেল ফল, ধুতরা ফল, কুল, আঙ্গুর এবং কলা। 5 প্রকার অথবা 3 প্রকার অথবা একটি ফলও আপনারা দিতে পারেন। তবে শিব পুজোতে সর্বদাই আপনারা গোটা ফল নিবেদন করবেন। মন্দিরে পুজো দিতে গেলে বাড়ি থেকে একটি ঘটিতে পঞ্চামৃত বানিয়ে নিয়ে যাবেন। ধূপ, কর্পূর, একটি মাটির প্রদীপ, তেল, সলতে, গঙ্গা জল, চন্দন, গোটা আতপ চাল এবং ফুল, ফল ও মিষ্টি। এই সামগ্রী বা উপকরণগুলি নিয়ে আপনারা শিব মন্দিরে যাবেন এবং বাবা মহাদেবের পুজো অর্চনা করবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে সনাতন ধর্মে প্রত্যেকটি পবিত্র ও পুণ্যতিথিতে বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে, যেগুলি আমাদের সকলকেই মেনে চলা উচিত। মহাশিবরাত্রির দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, দেরি করে ঘুম থেকে উঠবেন না। সম্ভব হলে অবশ্যই এদিনে গঙ্গা স্নান করবেন। এদিনে গঙ্গা স্নানের রয়েছে বিশেষ মাহাত্ম্য, কারণ 144 বছর পরে দেখা দিয়েছে বিরল সংযোগ, অর্থাৎ মহাশিবরাত্রির দিনে রয়েছে ষষ্ঠ এবং শেষ অমৃত মহাস্নান। তাই অবশ্যই এই দিনে যে কোনো পুণ্য নদীতে বা গঙ্গা নদীতে স্নান করবেন। তবে তা সম্ভব না হলে যে কোনো পুকুরে বা বাড়িতেই আপনারা স্নান সেরে নিতে পারেন এবং স্নানের পরে মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপর আপনার বাড়িতে বা ঘরের আসনের পুজোটি করে নেবেন। এরপর যে কোনো শিব মন্দিরে গিয়ে বাবার পুজো আরাধনা করবেন এবং বাবা মহাদেবকে জল অর্পণ করবেন। যদি আপনি মহাশিবরাত্রির সম্পূর্ণ ব্রত বা উপবাস রাখেন, তাহলে এই দিনে সারাদিন উপবাস থেকে একবার মাত্র ফল আহার করে রাত্রের 4 প্রহরের পুজো সম্পূর্ণ করে পরের দিন সকালে পালন সম্পূর্ণ করে প্রসাদ গ্রহণ করে মহাশিবরাত্রির উপবাস বা ব্রতটি সম্পূর্ণ করতে পারেন। মহাশিবরাত্রির দিনটি অত্যন্ত পবিত্র পূর্ণ একটি দিন। এই দিনে মাতা পার্বতী ও ভগবান শিব এই মর্তলোকে বিচরণ করেন। তাই এই সময় সমস্ত কাজ আমাদের ভেবেচিন্তে করতে হবে। মহাশিবরাত্রির দিনে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের ভুলেও কাউকে দেওয়া উচিত নয়, এতে কিন্তু ঘোর অমঙ্গল হতে পারে। যদিও আমাদের শাস্ত্রে দান করা মহৎ কাজ এবং মহাশিবরাত্রির দিনটি দান ও ধ্যানের জন্য উত্তম ও পুণ্যফল প্রদায়ী, তথাপি দানের ক্ষেত্রে সর্বদাই আমাদের সতর্ক থাকা উচিত। এই দিনে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের ভুলেও দান করা উচিত নয়, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে এবং জীবন ও সংসারে চরম দুর্ভাগ্য ডেকে আনতে পারে। পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। ভগবান শিব, মাতা পার্বতী ও মাতা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। তাই এই দিনে ভুলেও আপনারা এই ৫টি জিনিস কাউকে দান করবেন না। চলুন কি কি সেই জিনিসগুলি তা সে সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র পূর্ণ দিনে ভুলেও আপনারা যে জিনিসটি সর্বপ্রথম কাউকে দেবেন না তা হলো আতপ চাল। এই দিনে ভুলেও আপনারা আপনার বাড়ি থেকে আতপ চাল কাউকে দেবেন না বা দান করবেন না। কেননা এই দিনে আতপ চাল দান করলে চন্দ্র ও বুধ গ্রহে দোষ দেখা দেয়, যার ফলে আপনার জীবন ও সংসারে নানা রকম অশান্তি ও বাধাবিঘ্নের সৃষ্টি হতে পারে। তাই এই দিনে ভুলেও আপনারা আপনার বাড়ি থেকে কাউকেই আতপ চাল দেবেন না বা দান করবেন না। দ্বিতীয়ত, এই দিনে আপনারা ভুলেও যে জিনিসটি কাউকে দেবেন না তা হলো মধু এবং চিনি। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে আপনারা আপনার বাড়িতে থাকা মধু ও চিনি ভুলেও কাউকে দেবেন না। এই দিনে মধু ও চিনি দান করলে বাড়িতে বাস্তুদোষ দেখা দিতে পারে। এর ফলে আপনি নানা রকম বাধা বিপত্তি ও অশান্তি ঝামেলার মধ্যে পড়তে পারেন। তাই মহাশিবরাত্রির দিনে বাড়ি থেকে মধু ও চিনি ভুলেও আপনারা কাউকে দেবেন না বা দান করবেন না।
তৃতীয়ত, এই দিনে আপনারা যে জিনিসটি ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার এদিনে আপনারা ভুলেও কাউকে দেবেন না এবং বাড়িতেও রান্না করবেন না। মহাশিবরাত্রির দিনে আপনারা এই আমিষ জাতীয় খাবার বাড়িতে আনবেন না, রান্না করবেন না এবং নিজেরাও খাবেন না, অন্যদেরও খাওয়াবেন না। কারণ মহাশিবরাত্রির দিনে মাতা পার্বতী ও ভগবান শিব আমাদের প্রত্যেকের ঘরে বিচরণ করেন। তাই এই দিনে ভুলেও কাউকে আমিষ খাবার দেবেন না বা নিজেরাও বাড়িতে এনে রান্না করবেন না এবং খাবেনও না। চতুর্থত, এই দিনে ভুলেও যে জিনিসটি আপনারা কাউকে দেবেন না তা হলো বন্ধুরা নুন বা লবণ। এই দিনে ভুলেও আপনারা আপনার বাড়ি থেকে নুন বা লবণ কাউকে দান করবেন না। বন্ধুরা, শাস্ত্র মতে মানা হয়ে থাকে বাড়িতে থাকা নুন বা লবণ পবিত্র তিথিতে কাউকে দেওয়া উচিত নয়, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে থাকা নুন বা লবণ কখনোই কাউকে দান করা উচিত নয়। বাড়িতে থাকা নুন বা লবণের সাথে বাস্তুর সম্পর্ক থাকে এবং আর্থিক সম্পর্ক থাকে। তাই এই দিনে নুন বা লবণ দান করলে বাড়িতে বাস্তুদোষ দেখা দিতে পারে এবং পরিবারে নানা রকম অশান্তি কলহ সৃষ্টি হতে পারে এবং সংসারে আর্থিক অভাব অনটন এবং অর্থের অবনতি ঘটতে পারে। তাই এই দিনে আপনারা ভুলেও বাড়িতে থাকা নুন বা লবণ কোনো পরিস্থিতিতেই কাউকে দেবেন না বা দান করবেন না। পঞ্চমত, যে জিনিসটি মহাশিবরাত্রির দিনে আপনারা ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না তা হলো বাসি খাবার। বন্ধুরা, এই মহাপবিত্র দিনে কিন্তু বাসি খাবার আপনারা কাউকে দান করবেন না। এই দিনে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী, ভিখারি কাউকেই আপনারা বাসি খাবার দান করবেন না। কারণ বাসি খাবার কাউকে দান করলে ভাগ্যের খারাপ লক্ষণ দেখা দেয়, ফলে তার প্রভাব আমাদের জীবনে এসে পড়ে এবং আমাদের জীবনে নানা রকম অশান্তি ও সমস্যার সৃষ্টি হয়। তাই এই দিনে ভুলেও আপনারা কাউকে বাসি খাবার বা খারাপ খাবার দেবেন না বা দান করবেন না। এছাড়া বন্ধুরা, এই দিনে আপনারা পশু পাখি ও জীবজন্তুকে খাবার খাওয়াবেন, বিশেষ করে নন্দী মহারাজ ও গোমাতাকে খাবার খাওয়ান। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং এই দিনে গরিব দুঃখী অসহায় ব্যক্তিকে দান করবেন। এদের কখনোই বাড়ি থেকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্যমতো অবশ্যই কিছু না কিছু দান করবেন। এতে বাবা মহাদেব সহ সকল দেবদেবী আপনার উপর সন্তুষ্ট হবেন এবং আপনার উপর কৃপাদৃষ্টি প্রদান করবেন, যার ফলে আপনার জীবন ও সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।